বন্ধুরা, ট্রাভেল উইথ দাস বিশ্বাস চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সাথে। চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার যে ভিডিওটি সেটি এই ভিডিও দ্বিতীয় পার্ট। এর আগে আমি এই ভিডিওটি ফার্স্ট পার্ট বানিয়েছিলাম। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছেন এই জায়গাটি হলো আনা শহীদ বাবার দরগা। আনা শহীদ বাবার দরগা নিয়ে এর আগেও ভিডিও আমি বানিয়েছি, কিন্তু ফুল ডিটেলস তখন দিয়ে দিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ফুল ডিটেলস নিয়ে চলে এলাম আমার দ্বিতীয় ব্লগ ভিডিওটি নিয়ে। আশা করি সবার ভালো লাগবে, সবাই ভিডিওটি দেখতে থাকুন। প্রকৃতি ঘেরা ছোট্ট একটি টিলার মধ্যে গড়ে ওঠা আনা শহীদ বাবার দরগা। সামনেই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে আনা শহীদ বাবার দরগা। এই দরগাটি রয়েছে নলহাটি শহরের নলহাটেশ্বরী যে মন্দির, সেই মন্দিরের একদম পাশেই একটি ছোট্ট টিলার উপরে। এক কথায় বলতে গেলে একটি টিলার উপরেই রয়েছে আনা শহীদ বাবার দরগা এবং তার পাশেই রয়েছে নলাটেশ্বরী মন্দির। এই টিলাটি অতি প্রাচীন, সুপ্রাচীন। এই টিলার উপর সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এই দরগাটি। যারা হয়তো কয়েক বছর আগে এই আনা শহীদ বাবার দরগায় এসেছিলেন তারা এই বিষয়গুলি মিস করে গিয়েছেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, রং করা হয়েছে সুন্দরভাবে। এই টিলার যে সিঁড়িটি, সেই সিঁড়িগুলি সুন্দরভাবে রং করা হয়েছে। এই বিষয়গুলি আজ থেকে কয়েক বছর আগে ছিল না। এই সুন্দর জিনিসগুলি গড়ে তোলা হয়েছে কয়েক বছর পরে বা কয়েক বছরের মধ্যে। চারিদিকে উঁচু উঁচু যে সিঁড়ি এবং সেই সিঁড়ি বেয়ে চলে গিয়েছে। ডান দিকে যে রাস্তা দেখছেন সেই রাস্তা দিয়ে আপনি গেলে দেখতে পাবেন আমাদের নলাটেশ্বরী মন্দির, এবং বাঁ দিকের যে রাস্তা ধরে আমি এখন যাব সেই রাস্তা ধরেই উঠে আমাদের চলে যেতে হবে আনা শহীদ বাবার দরগায়। দেখতে পাচ্ছেন বহু মানুষ আজকে এখানে ভিড় জমিয়েছেন এই আনা শহীদ বাবার দরগায় আসার জন্য। কথিত আছে আনা শহীদ বাবার দরগায় এসে যদি কেউ মানত করে যায় তাহলে তার মানত অবশ্যই পূর্ণ হবে। এটি একটি পূর্ণ স্থান এবং মানুষ এই বিশ্বাস নিয়েই প্রতিদিন প্রচুর মানুষ এখানে ভিড় জমান। আজকেও তার ব্যতিক্রম হয়নি, আজকেও প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছেন। এই দরগার একদম উপরে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে উপরে সামনে অনেক মানুষ এখন এসে উপস্থিত হয়েছেন। চারিদিকে সবুজে ঘেরা এবং একটি ছোট্ট টিলার ওপর গড়ে উঠেছে এই দরগাটি। এই আনা শহীদ বাবার দরগার এই টিলার উপরে উঠলেই নলহাটি শহরের বেশিরভাগ অংশই আপনি দেখতে পাবেন। এবং এই যে বটবৃক্ষ, সেই বটবৃক্ষটি দেখলেই বুঝতে পারবেন এই আনা শহীদ বাবার দরগাটি কতটা প্রাচীন। সামনেই সুন্দরভাবে মানুষের বসার জায়গা রয়েছে, তার পাশেই যে মসজিদটি রয়েছে এবং তার পাশেই যে ঈদগাহ রয়েছে, ঈদগাহে বহু মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারেন। এবং পাশেই বিভিন্ন জালসা বা বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে যে স্টেজ, সেই স্টেজ বা মঞ্চও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মঞ্চটিও খুব সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এবং অনেকটাই বৃহৎ আকারের।
চারিদিকে বহু মানুষ ঘোরাফেরা করছেন। খুব সুন্দরভাবে বিভিন্ন ফুলের বাগান, বিভিন্ন গাছ দিয়ে আনা শহীদ বাবার দরগাটি সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এবং পুরোটাই ছোট্ট ছোট্ট টাইলস দিয়ে বাঁধানো হয়েছে। মানুষের উপযোগী বা মানুষের থাকার উপযোগী বা মানুষের বিভিন্ন কর্মকার্য বা বিভিন্ন কাজের ফাঁকে সুন্দর একটি জায়গায় এসে কিছু সময় নিবারণ বা কিছু সময় কাটানোর সুন্দর একটি জায়গা রয়েছে এই আনা শহীদ বাবার দরগা। সামনে দেখতে পাচ্ছেন যে বসার অনেক জায়গা করে তোলা হয়েছে এবং বাহু বহু মানুষ অলরেডি চলে এসেছেন। এখন সবে সাড়ে দশটা থেকে এগারোটা বাজে, তার মধ্যেই এত মানুষ চলে এসেছেন। এখনও সারাদিন হাজার হাজার মানুষ এখানে আসেন প্রতিদিন এবং এখানে কিছু সময় অতিবাহিত করেন এবং মনের ইচ্ছা আনা শহীদ বাবার দরগায় জানিয়ে যান এবং তাদের বিশ্বাস আনা শহীদ বাবার দরগায় এলে তাদের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। এই দরগার চারিপাশটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বিভিন্ন গাছ, বিভিন্ন ফুলের গাছ, চারিদিকে টবে বিভিন্ন ফুলের গাছ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এক কথায় একটি মনোরম জায়গা গড়ে তোলা হয়েছে মানুষের আসার জন্য, বা মানুষ যদি মনে করে এখানে এসে অনেকটা সময় অতিবাহিত করবেন বিভিন্ন ফ্যামিলি মেম্বারদের সঙ্গে নিয়ে এসে, তারা অবশ্যই এখানে আসতে পারেন এবং অনেকটা সময় এখানে কাটিয়ে যেতে পারেন। আশা করি তাদের অবশ্যই ভালো লাগবে। এখন আমরা আনা শহীদ বাবার দরগার ভেতরে প্রবেশ করব। ভেতরে রয়েছে আনা শহীদ বাবার যে স্থল, সে স্থল বা আনা শহীদ বাবার যেখানে সমাধিস্থল, সেই সমাধিস্থলে আমরা যাব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুন্দর যে মনোরম দৃশ্য চারিদিকের। এক কথায় বলতে গেলে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনি নিচে থেকে দেখতে বুঝতেই পারবেন না যে টিলার উপরে এত সুন্দর একটি জায়গা গড়ে তোলা হয়েছে। এখানে রয়েছে মানুষের থাকার জায়গা। আপনি এখানে হোটেল, রেস্টুরেন্ট সব কিছুই পেয়ে যাবেন বা চায়ের দোকানও পেয়ে যাবেন। তার সাথে সাথেই মানুষের যে বিভিন্ন কাজকর্ম, সেই কাজকর্মের ফাঁকে বিশেষ করে নলহাটি শহরের মানুষ প্রায়ই এখানে চলে আসেন, কিছু সময় অতিবাহিত করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আনা শহীদ বাবার দরগার একদম সামনে রয়েছি। সামনে রয়েছে আনা শহীদ বাবার যে সমাধি, সেই সমাধিটা। চারিদিকে কাঁচের ঘরের মধ্যে আনা শহীদ বাবার যে কবর, সেই কবরটি ওখানে রয়েছে। বহু মানুষ এখানে এই আনা শহীদ বাবার দরগায় আসেন এবং মনের ইচ্ছা তার জানিয়ে যান এবং তাদের বিশ্বাস মনের ইচ্ছা জানানোর কিছু সময়ের মধ্যেই তাদের ইচ্ছা আবার সেটি পূর্ণ হয়। এই বিশ্বাস নিয়েই আজও বহু মানুষ এখানে এসেছেন। এবং সবচেয়ে বিশেষ বিষয়টি হলো এই দরগাটি এত সুন্দরভাবে সাজানো হয়েছে, সেই বিষয়টি এর আগে ছিল না। আজ থেকে কয়েক বছর আগে আমরা যখন এখানে এসেছিলাম, এখানে ছোট্ট একটি টিলার মধ্যে ছোট্ট একটি দরগা ছিল, আর তার বাইরে এত সাজানো গুছানো, সুন্দরভাবে মার্বেল দিয়ে বাঁধানো, এত ফুলের গাছ, এত বসার জায়গা সুন্দর সুন্দর, সেই জিনিসগুলো এখানে ছিল না। কিন্তু এখন পুরো জায়গাটিকে সুন্দরভাবে মানুষের বস থাকার উপযোগী বা মানুষের কিছু সময় অতিবাহিত করার উপযোগী করে গড়ে তোলা হয়েছে।
এই আনা শহীদ বাবার দরগার একটি বিশেষত্ব হলো, এই আনা শহীদ বাবার দরগার এই টিলার উপরে উঠলে নলহাটি শহরের অনেকটা অংশই আপনার চোখে পড়বে, বা এই টিলা থেকে আপনি নলহাটি শহরের অনেকটা অংশই আপনি দেখতে পাবেন। যে নলহাটি শহরের যে মনোরম সুন্দর দৃশ্য, সেটি দেখার জন্য এই টিলার উপরে এসে এই আনা শহীদ বাবার দরগায় আপনাকে আসতেই হবে। আনা শহীদ বাবার দরগার সামনেই বা তার পাশেই রয়েছে সুন্দর একটি পার্ক। হ্যাঁ, এই পার্কটি নবতম সংযোজন। এই পার্কটি সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। এই পার্কটি বেশি দিন হয়নি, দুই থেকে তিন বছরের মধ্যেই এই পার্কটি গড়ে তোলা হয়েছে। যারা হয়তো আট দশ বছর আগে এসেছিলেন তারা এই পার্কটি দেখেননি। এই পার্কটিও বাচ্চাদের যে আকর্ষণের একটি অন্যতম স্থল হচ্ছে এই আনা শহীদ বাবার দরগার পাশেই রয়েছে পার্ক কাম রেস্টুরেন্ট। এই পার্কের মধ্যে রেস্টুরেন্ট রয়েছে। পার্কে বাচ্চাদের নিয়ে আপনারা অনেকটা সময় কাটাতে পারেন এবং রেস্টুরেন্টে বিভিন্ন খাবারের ব্যবস্থা রয়েছে। তার সাথে সাথে এই পার্কের ভেতরেই বিভিন্ন ছাতা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বসার বিভিন্ন জায়গা। সেই জায়গাতেও বসে আপনারা বিভিন্ন মেনু দেখে বিভিন্ন খাবার অর্ডার করতে পারেন এবং কিছুটা সময় এখানে মনের আনন্দে কাটাতে পারেন। কথিত আছে আনা শহীদ বাবা এতটাই পবিত্র মানুষ ছিলেন যে তার মৃত্যুর পর তার এই সমাধিস্থলটি গড়ে তোলা হয়েছিল এবং এই বিশ্বাস নিয়ে গড়ে তোলা হয়েছিল যে তার এই পবিত্রতা বহু মানুষের কাজে আসবে এবং বহু মানুষ সেই বিশ্বাস নিয়ে সারা বছর এখানে আসেন এবং আনা শহীদ বাবার দরগায় এসে তার অপূর্ণ যে মনের ইচ্ছা সেটি জানিয়ে যান এবং তারা তার ফলটাও হাতে নাতে পেয়ে যান। কিছু সময়ের মধ্যেই তাদের সেই মনের ইচ্ছাটিও পূর্ণ হয়। তাই এই বিশ্বাস নিয়ে বহু মানুষ প্রতিদিন এখানে ভিড় জমান। হাজার হাজার মানুষ শুধুমাত্র নলহাটি শহর বলে নয়, আশেপাশের বিভিন্ন শহর থেকেও বহু মানুষ এই আনা শহীদ বাবার দরগায় এসে ভিড় জমান। আজকেও বহু মানুষ এখানে এসেছেন। চারিদিকে মানুষের আনাগোনা আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি। এই দরগার পেছন দিকে আমি যে জায়গায় আছি সেই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে। পাশেই রয়েছে একটি খাবারের দোকান বা একটি টি স্টল রয়েছে এবং বহু মানুষ, স্থানীয় অনেক মানুষও এখানে প্রতিদিন বসে থাকেন এবং কিছু সময় তারা অতিবাহিত করে যান। সামনেই দূরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি পার্ক কাম রেস্টুরেন্ট। এটি নতুনভাবে গড়ে তোলা হয়েছে বা এর আগে এই পার্ক কাম রেস্টুরেন্টটি ছিল না। এই পার্ক কাম রেস্টুরেন্টটি নতুনভাবে গড়ে তোলা হয়েছে। যারা নলহাটেশ্বরী মন্দির দর্শনের জন্য আসেন তারা হয়তো অনেকেই জানেন না, নলহাটেশ্বরী মন্দিরের এই টিলার ওপরেই তার পাশেই রয়েছে আনা শহীদ বাবার দরগা। যারা জানেন না তাদের জন্য আমার ভিডিওটি। যারা নলহাটেশ্বরী মন্দির আসবেন তারা অবশ্যই আরেকটু পায়ে হেঁটে সামনের দিকে এসে এই আনা শহীদ বাবার দরগায় অবশ্যই ঘুরে যাবেন। তারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই তাদের ভালো লাগবে, এই বিশ্বাস আমার মনে হয় বা এটি আমার মনে হয় অবশ্যই তারা এখানে এসে আনন্দ উপভোগ করতে পারবেন। আর এখানে যে শুধু ঘুরতে আসা তা নয়, অনেকটা সময়ও আপনারা এখানে অতিবাহিত করতে পারবেন। তাই যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা মন্দিরে পুজো দিয়ে এখানে কিছু সময় অবশ্যই কাটাতে পারেন।
এর আগেও আমি আনা শহীদ বাবার দরগা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এত ডিটেলসে ভিডিওটি বানানো তখন সম্ভব হয়নি, সময়ের একটু সমস্যা ছিল সেই জন্য। তাই আজকে আনা শহীদ বাবার দরগার পুরো এরিয়াটি আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের এবং পুরো এরিয়া ঘুরে দেখিয়ে পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আমি যে স্থানে দাঁড়িয়ে আছি সেটি একদম সামনের অঞ্চল এবং এখানে একটি বড় বটবৃক্ষ রয়েছে এবং তার পাশে অনেক বৃক্ষ রয়েছে। সেই বৃক্ষগুলি দেখলেই এর প্রাচীনত্ব আপনারা অনুভব করতে পারেন। এবং এই সামনের যে অংশটি, সেই অংশ থেকে যেটি বলছিলাম আমি, নলহাটি শহরের অনেকটা অংশই দেখতে পাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন কতটি উঁচু টিলার ওপরে গড়ে তোলা হয়েছে এবং টিলার যে পাথরগুলি, সেই পাথরগুলি আপনারা দেখতেই পাচ্ছেন এখন কতটা পুরনো, অনেকটাই প্রাচীন সেই পাথরগুলি। আমরা যখন এসেছিলাম দশ থেকে বারো বছর আগে, তখন এই পাথরে ঘেরা এই টিলাটিই ছিল এবং একটি দরগা ছিল শুধু। কিন্তু এখন সুন্দরভাবে সেটিকে মার্বেল দিয়ে বা বিভিন্ন পাথর দিয়ে, একটি কৃত্রিম পাথর দিয়ে বা বিভিন্ন কৃত্রিম পাথর দিয়ে এটি বাঁধানো হয়েছে। কিন্তু এর আগে যখন এসেছিলাম আমরা, এরকমই টিলা বা পাথরের উপরে আমরা এই দরগাটি দেখতে পেয়েছিলাম। সামনে যে ঈদগাহ, ঈদগাহটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একসঙ্গে কয়েক হাজার মানুষ বসে নামাজ পড়তে পারেন, কারণ এতটাই বড় এই ঈদগাহটি। সেটিও রয়েছে এই টিলার উপরেই। এই টিলার উপরেই এই ঈদগাহটি গড়ে তোলা হয়েছে। তার সামনেই বা ঈদগাহের পাশেই ডান দিকে আমরা দেখতে পাবো নলাটেশ্বরী মন্দির। অর্থাৎ একই টিলার ওপরেই গড়ে উঠেছে নলাটেশ্বরী মন্দির, আনা শহীদ বাবার দরগা, পার্ক কাম রেস্টুরেন্ট এবং এই ঈদগাহ। সুতরাং বুঝতেই পারছেন এই টিলাটিও কতটা বড় এবং কতটা প্রাচীন। সামনে যে গাছ, সেই গাছের পেছন দিকে দেখতে পাচ্ছেন নলাটেশ্বরী মন্দির বা আমাদের সতীপীঠের অন্যতম পীঠ নলাটেশ্বরী মন্দির, এবং তার পাশে যে গাছগুলো, সেই গাছগুলো অনেকটাই প্রাচীন, কয়েকশো বছরের প্রাচীন বৃক্ষ এখানে রয়েছে। এক কথায় সুন্দর একটি মনোরম পরিবেশের মধ্যে এই আনা শহীদ বাবার দরগাটি গড়ে তোলা হয়েছে। তাই যারা এখনও আনা শহীদ বাবার দরগা ঘুরতে আসেননি, তারা অবশ্যই একটি বারের জন্য এসে এখানে ঘুরে যেতে পারেন। কিছুটা সময় আপনারা কাটিয়ে যেতে পারেন। সারা দিনের ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বার করে নিয়ে এসে আপনারা যদি এই দরগায় কিছুটা সময় কাটিয়ে যান, আশা করব অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং মনের যে ক্লান্তি, যে গ্লানি, যে না পাওয়ার খেদ, যে আক্রোশ, সব কিছু ভুলে আপনারা অনেকটা সময় এখানে শান্তিতে কাটাতে পারবেন। যারা রামপুরহাটের রাস্তা দিয়ে আসতে চান, তারা রামপুরহাট থেকে ট্রেন ধরে নলহাটি স্টেশনে নেমে নলাটেশ্বরী মন্দির টোটোতে করে এসে তার পাশেই আপনারা আনা শহীদ বাবার দরগায় আসতে পারেন। যারা বহরমপুর রাস্তা দিয়ে আসতে চান তারাও নলহাটিতে নামবেন, কিংবা যারা আজিমগঞ্জ স্টেশন থেকে আসতে চান তারাও নলহাটি স্টপেজেই নামবেন এবং টোটোতে আপনার দশ থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন।
আর এখানে এলে আশা করি আপনাদের সময় কীভাবে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। এত সুন্দর, এত সাজানো গোছানো একটি দরগা আপনারা এর আগে কোনো দিন দেখেছেন কি না সেটা নিয়েও আমার সন্দেহ রয়েছে। তাই সবাইকে আশা করব অবশ্যই আপনারা এই সুন্দর একটি প্রকৃতি ঘেরা পীঠস্থান বা নলহাটেশ্বরী মন্দির এবং তার পাশাপাশি আনা শহীদ বাবার এই দরগায় অবশ্যই ঘুরতে আসবেন। আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আজকে এই পর্যন্তই। এই ব্লগ ভিডিওর মাধ্যমে আমি আনা শহীদ বাবার দরগা, তার পাশাপাশি এই প্রাচীন টিলা এবং বীরভূম শহরের একটি ঐতিহ্যশালী স্থান সম্পর্কে আপনাদের সামনে অনেক কিছুই তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সবার ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব ভবিষ্যতেও আরও সুন্দর সুন্দর নানা অচেনা অজানা বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার, বিভিন্ন অচেনা জায়গায় গিয়ে সেই জায়গা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখবো। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।